mesta, মুখে লাল তিল কিংবা ফ্রিকেলস, এছাড়াও রোদে পড়া হাইপার পিগমেন্টেশনের প্রবলেম, এই টাইপের প্রবলেম দূর করার ক্ষেত্রে সবথেকে কার্যকর উপাদান হচ্ছে এইচবি বা হাইড্রোকুইনন। হাইড্রোকুইননযুক্ত কোনো একটি প্রোডাক্ট যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার mesta, লাল তিল, ব্রণের দাগ কিংবা ফ্রিকেলস এই টাইপের প্রবলেম ধীরে ধীরে কমে আসবে এবং আস্তে আস্তে এটি ক্লিয়ার হয়ে যাবে। আপনার মুখে যদি এই টাইপের প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনার জন্য মোস্ট রিকমেন্ডেবল প্রোডাক্ট হচ্ছে Cos De Baha H B বা হাইড্রোকুইনন এই সিরামটি। এই সিরামটিতে হাইড্রোকুইনন, আলফা আরবুটিন এবং নিয়াসিনামাইড থাকায় এটি আপনার মুখের হাইপার পিগমেন্টেশন, mesta, ব্রণের দাগ দূর করার পাশাপাশি আপনার স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তুলবে। সো আঠারো বছর বয়সের পর থেকে যে কোনো কারোর স্কিন কেয়ারের জন্য এবং স্কিন ব্রাইট করার ক্ষেত্রে হোক বা mesta দূর করার ক্ষেত্রে হোক, যে কোনো প্রবলেমের জন্য Cos De Baha H B এই সিরামটি আপনার জন্য মোস্ট রিকমেন্ডেবল।